2 বছর প্রবাস জীবন কাটানোর পর উনি ছুটিতে আসবেন।
আস
আসার আগে আমার শাশুড়ি আমাকে জিজ্ঞাসা করলো আমার কি কি লাগবে সেটা বলার জন্য।
উসমান বলেছে না
আমি বলেছি আমার কিছুই লাগবে না। দুপুরে রান্না করার সময় উনি ভিডিও কল দেয় ওনার মা। আমি পাশেই ছিলাম, তখন উনি জোরে জোরে বলতে লাগলো, মা কারো কিছু লাগলে সেটা বলতে বলো, আমার আবার কিছু প্যাকিং করতে হবে।
কে লো পে
পরে বললে কিন্তু আর সময় পাবো না কিনে প্যাকিং। আমি একটু মজা করেই বললাম আপনি সুস্থ মতো আমার কাছে আসলেই হবে, আর কিছুই লাগবে।
করার
আমি এটা বলে রুমে দৌড়ে চলে আসি।
না
2 দিন পর উনি আসবেন।
পেন
ওনার ছোট্ট ভাই গেলেন এয়ারপোর্টে ওনাকে আনতে। আমি খুব সুন্দর করে সাজুগুজু করে বসে আছি ওনার অপেক্ষায়।
আতে
উনি এসে ঘরে ঢুকলেন। ওনাকে দেখে কেন জানি না আমার বুকের ভিতরটা কেঁপে উঠল। 2 বছর আগের উনি আর আজকে উনির মধ্যে অনেক তফাৎ, অনেক বদলে গিয়েছে, আগের থেকে মোটা আর সুন্দর হয়ে গিয়েছে।
উঠল আছেন ছেন
উনি এসে ওনার মাকে জড়িয়ে ধরলেন। আমি ওনার সামনে গিয়ে ওনাকে একটা সালাম দিই। উনি সালাম নিয়ে সোজা রুমের ভিতরে ঢুকে গেলেন।
উনি
মা টেবিলে খাবার দেন।
গেলেন
তখন বিকেল হয়ে গিয়েছে। খাবার খাওয়ার পর উনি ওনার রুমে গিয়ে দরজা বন্ধ করে ঘুমিয়ে যান।
খাচ্ছে
আমার দিকে একটু ফিরেও তাকালো না।
আমার
আমার চোখের পানি তখন উপচে পড়ে।
পরে
আমিও রুমে এসে রাগ করে সাজগোজ নষ্ট করে ফেলি, জামাটাও খুলে তারপর সব থেকে পুরাতন জামাটা পরি।
তার
তারপর ভেবে নেই ওনার দিকে আর ফিরেও তাকাবো।
না
আমার এখানে কেন জানি না একটুও থাকতে ইচ্ছা করছে না, একটু বাপের বাড়ি গেলে শান্তি পেতাম।
একটু
সন্ধ্যার দিকে ওনার নানার বাড়ি থেকে মেহমান আসবে, তাই নাস্তা বানানোর জন্য রান্নাঘরে গেলাম। নুডলস, সেমাই, ফিরনি রান্না করি আর আসলে ফলমূল কেটে দিই।
দিব
সন্ধ্যার পরে মেহমান আসলো। মেহমানরা রাতে থাকবে, তাই রাতের রান্নাটাও বসে। আমার শাশুড়ি আমাকে রান্না করতে নিষেধ করছে, তাও আমি করছি।
খেয়ে দিলাম
রুমে গিয়েই বা কি করব, উনি তো ঘুমাচ্ছে।
করছি
উনি ঘুম থেকে উঠলেন রাত 9টার।
উনি করে
ঘুম থেকে উঠে সবার সাথে দেখা করলেন, কুশলাদি বিনিময় করলেন।
করলেন
তারপর সবার সাথে হালকা একটু নাস্তা করলেন। আমি ওনার চোখের সামনেও পড়লাম।
করলেন না
রাত 11টার সময় সবাইকে খাবার, আমার আর রাতের ভাতটা খেতে ইচ্ছা করলো না।
দিলাম না
তারপরও সবার সামনে বললাম যে আমি ভাত খেয়েছি।
ছি
রান্নাঘরের কাজ শেষ করে আমি আমার রুমে ঢুকলাম। আর সবাই খাওয়া দাওয়া শেষ করে ওনার রুমে চলে গেল।
লাম
কি এনেছে না এনেছে এসব দেখার জন্য।
গেল নো
ব্যাগপত্র খোলার আগে আমাকে একটু ডাকও দিল।
না না
ডাকলে অবশ্য আমি যেতামও না। নিজের মনকে বুঝ দিলাম উনি তো তোমার কেউই না, কিসের আশা করছো তুমি ওনার থেকে?
না থেকে
সে 2 বছর আগে তোমাকে বিয়ে করে রেখে গিয়েছে, তোমার সাথে তো একটা কথাও বলে, তোমাকে তো বউয়ের অধিকারও দেয়নি, শুধুমাত্র দয়া করে তোমাকে এই বাড়িতে থাকতে দিয়েছে।
তোমার তোমাকে
উনি আজকে আসবে বিদায় আমি সারা রাত ঘুমাই।
দিয়েছে আনি
আজকে রাতে কেন জানি না দুই চোখ বেয়ে পানি পড়ে ঘুমটা চলে আসে।
আসলো ঘুম
আলহামদুলিল্লাহ শান্তির ঘুম ঘুমালাম। ঘুম থেকে উঠে আমি সকলের জন্য নাস্তা, সকালের নাস্তা শেষ করে আমি আমার শাশুড়ি মাকে বললাম, মা এখন তো উনি চলে এসেছে, বাসায় তো অনেক মেহমান আসবে, আমারও তো একটু আনিজি লাগবে, তাই আমি কি আমার বাপের বাড়ি থেকে একটু থেকে আসতে পারবো?
বানালাম লাম আসবে বিগত
বিগত 1 বছর যাবত আমি আমার বাপের বাড়িতে যাই। একটু বলি, যারা গরমের মধ্যে আরামদায়ক টু পিস নিতে চান তারা অবশ্যই ইবা কালেকশন পেজে নক করতে পারেন।
এই না পারেন
ওনাদের ড্রেসের কালেকশনগুলো যেমন সুন্দর তেমনই খুবই কমফোর্টেবল। তাই যারা এই সুন্দর টু পিসগুলো অর্ডার করতে চান অবশ্যই ওনাদের পেজে নক করতে পারেন।
তাই
আমি ওনাদের পেজটা আমার কমেন্ট বক্সে মেনশন করে দিব, অবশ্যই চেক আউট করে নেবেন।
পারেন
মা বলল উসমান অনুমতি দিলে তুমি যে।
যেও
উনি ঘুম থেকে উঠলেন দুপুর 2টার সময়।
সময় দিলেন
উঠে সবার সাথে ভাত খেয়ে নিলেন। দুপুরের খাওয়া শেষ হবার পর আমি আস্তে আস্তে মায়ের রুমে গেলাম।
মায়ের
মায়ের রুমে গিয়ে দেখি উনি আর মা গল্প করছে। মা আমাকে দেখে বলল কিছু বলবে বৌমা?
করছেন আমা মা উনি
আমি বললাম মা সকালে বলেছিলাম যে। বলল ওহ আমি তো ভুলে গিয়েছি। উনি আমাকে দেখে মাকে বলল, মা কাউকে কি জামা কাপড় কিনে টিনে দাও না নাকি?
এরকম
এরকম পুরাতন জামা কাপড় পরে হাঁটে কেন?
তখন কিছু
তখন আমি বললাম যে গরমের জন্য। কিছুক্ষণ পর মা রুমে এসে বলল যে উসমান তোমাকে যেতে মানা করেছে। কান্না করতে করতে মাকে বললাম যে মা আমি দুইটা দিন বাড়িতে গিয়ে থেকে আসি।
কাছে
তখন মা বলল উসমান ওর রুমে আছে, রুমে গিয়ে বলো।
না রুম
রুমের সামনে গিয়ে মাথা নিচু করে বললাম, আমি এক বছর যাবৎ বাবার বাড়িতে যাই না, আজকে একটু যাই, মনটা খুব পুড়ছে।
আনলাম
উনি বিছানা থেকে উঠে আমার হাতটা ধরে তার পাশে বসালেন।
উনি
আমি যেন কান্নায় আরো ভেঙে পড়ছি, বুকটা একদম ফেটে যাচ্ছে।
আলেন চিৎকার
করে তাকে বলতে পারতেছিলাম না, এত অবহেলাই বা করবেন তাহলে আমাকে বিয়ে করেছিলেন কেন?
উনি
উনি আমার দিকে তাকিয়ে বললেন যে যেতে হবে না।
এবার
এবার আরো জোরে চিৎকার দিয়ে বললাম একটু যাই না, দুই দিন পরেই চলে আসবো।
তারপর
উনি আমার চোখের পানি মুছিয়ে দিয়ে বললেন আচ্ছা যাও, কালকে সকালেই চলে এসো। উনি ওনার মাকে ডেকে এনে বললেন আমি যা যা এনেছি সেখান থেকে অল্প অল্প করে দিও ওর বাবার বাড়ির জন্য।
উনি সে
আমি দুই দিন না অনেক দিন থাকার প্রস্তুতি নিলাম, একসাথে অনেকগুলো জামা কাপড় নিলাম।
আমি তারপর
ওনার ছোট ভাই আমাকে একটা গাড়ি ডেকে এনে আমি একটু পরে চলে আসলাম বাবার বাড়িতে।
দেয় এসে
সেই মা ভাবিকে জড়িয়ে ধরলাম, আসলে সব দুঃখ শেষ।
রাত
রাতে খাওয়া দাওয়া শেষ করার পর আমার স্বামীর কথা আমার বারবারই মনে হচ্ছে, উনি কি আমার কথা মনে করছে নাকি আমাকে ভুলে গেল?
ছিল
আমার কি আশাটা ঠিক হলো এমন মনে হচ্ছিল আমার।
আমার তার
পর এটাও মনে হলো আমি তো ওনার কেউই না, যদি ওনার কিছু হতাম তাহলে উনি আমাকে আগলে রাখত।
না তো
আপনাদের তো বলাই হয়নি, ওই যে উসমান, উনি কিন্তু আমার দ্বিতীয় স্বামী।
ওনার ছিল
ওনার ছোট ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছে। উনি তখনও বিদেশ ছিলেন। ওনার ছোট ভাই হঠাৎ করেই মারা যায়। আমি বিধবা হব, বয়স কম ছিল, বয়স মাত্র 22।
আমি
তাই আমার শাশুড়ি দয়া করে তার সাথে আমার বিয়েটা দিয়ে দেয়।
তাই আমার
উনি এই বিয়েতে তেমন একটা রাজি ছিলেন না, এক প্রকার দয়া করে উনি আমাকে বিয়ে করেছেন।
উনি এক
এর জন্যই আমার প্রতি এত অবহেলা, এত অবজ্ঞা।
এর কখন
কখন জানি এসব ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে যাই।
তার
পর হঠাৎ মনে হলো কেউ জানি আমাকে জড়িয়ে ধরেছে।
ও মা
এ তো দেখি আমার স্বামী, আমার ওসমান।
উনি
উনি আমাকে জড়িয়ে ধরে বলছে, এমন বউ যদি পাশে না থাকে তাহলে কি রাতে ঘুম হয়?
তাকে আমি
আমি একদম অশ্রুসিক্ত গলায় ওনাকে বললাম, আমি যাব না, আপনি কেন এসেছেন, আমি আপনার সাথে থাকবো।
আলাম
উনি পিঠের দিকে আমাকে জড়িয়ে ধরে আমাকে কাছে টানতে চায়।
বোনা আমি
আমি ওনাকে বললাম যে না, আমি এইভাবে আমার বাপের বাড়িতে আমার স্বামীর অধিকার চাই না, আমি আমার শ্বশুর বাড়িতে আমার স্বামীর ঘরে মাথা রেখে ঘুমাতে।
আমি
তখন আমার স্বামী বলল চলো রেডি হও, এখনই বাড়িতে চলে যাও।
চাই
তখন আমি বললাম এত রাতে কিভাবে যাব?
তখন তারপর
পর উনি আমার মাকে ডেকে এনে বললেন মা ওর ব্যাগ ট্যাগ সবকিছু গুছিয়ে দিন, এখনই আমরা বের হব।
এখনই
তখন আমার মা হাসি মুখে বলল এখনই বের হবা?
বা
মধ্যরাতে আমি আমার স্বামীর হাত ধরে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম।
নিস্তব্ধ
স্তব্ধ রজনী, এই প্রথম আমি আমার স্বামীর হাত ধরে রাস্তা দিয়ে হাঁটছি। মনে হচ্ছিল আমার জীবন সুখে পরিপূর্ণ হয়ে যাচ্ছে।
ছি
এই অনুভূতিটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না।
এ এক
একটা মেয়ে বিয়ের পর বেশি কিছু চায় না, শুধু চায় তার স্বামী যেন তাকে ভালোবেসে যত্ন দিয়ে আগলে রাখে।
শুধু খে
প্রবাসীর বউরা স্বামী ছাড়া শ্বশুর বাড়িতে পড়ে থাকে বছরের পর বছর, কিন্তু তার সেই স্বামী যদি তাকে ভালোবাসা না দিয়ে অবহেলা করে তাহলে আসলে সেই মেয়েটার জীবনে আর কিছুই চাওয়া পাওয়ার থাকে না।
কিন্তু তাহলে যাই
যাই হোক, আজকের এই গল্পের সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল নেই।
নেই।
দেখা হবে নতুন একটা গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে, টাটা।